হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, এইমাত্র ডিউটি শেষ করলাম। ডিউটি শেষ করে এখন যাব রুমে। তো রুমে যাওয়ার আগে কিছু বাজার সদাই করতে হবে, মূলত হচ্ছে কিছু মাছ কিনতে হবে। অনেক দিন হয়েছে মাছ টাছ খাওয়া হয় না, শুধু ডিম মাংস এই। তো এখন যাব বাকালাতে, বাকালাতে গিয়ে দেখি কী কী মাছ পাওয়া যায়। তো ভাই, এই হচ্ছে প্রবাসীদের জীবন। বারো ঘন্টা ডিউটি শেষ করে নিজের রান্না, নিজের জামা কাপড় ধোয়া, নিজের খাওয়া, নিজের সব কিছু, এত কিছু করার পরেও নাকি আমরা ফ্যামিলির জন্য কিছু করি নাই। ভাই কিছু বলার নাই, ঠিক আছে। আমরা প্রবাসীদের কষ্ট দেখার মতো কেউ নাই, কষ্ট বোঝার মতো কেউ নাই, আমাদের কষ্ট বোঝেও না কেউ। সেই ভোর ছটার সময় ডিউটিতে এসেছি, আর এখন বিকাল ছয় ছয়টা বাজে, কিছুক্ষণ পর সন্ধ্যা লেগে যাবে। বারোটা ঘন্টা ডিউটি শেষ করে এখন যাব বাজার সদাই করতে, এরপর রুমে যাব, রান্না করব, জামা কাপড় ধোবো, গোসল করব, তারপর খাবার। হ্যাঁ রে প্রবাসী জীবন, শত কষ্টের পরেও আমরা চাই ফ্যামিলিটা ভালো থাকুক, তোমরা ভালো থাকো। তো গাইস, অনেক ইমোশনাল হয়ে পড়ছিলাম ভাই, যখন সত্যি কথা বলতে যখন মানে কথাগুলো মনে পড়ে তখন আমরা নিজেকে সামলাতে পারি না, ঠিক আছে। তো যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর চলুন দেখি এখন বাকালাতে কী মাছ পাওয়া যায়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চলুন যাওয়া যাক। তো গাইস, আমরা যেখানে কাজ করি এখান থেকে বাকালাটা হচ্ছে প্রায় বিশ মিনিটের রাস্তা, পনেরো থেকে বিশ মিনিট লাগে হেঁটে যেতে। তো ডিউটি শেষ করে এখন সেই পনেরো থেকে বিশ মিনিট হাঁটা, ভাই সত্যি একটা অসহ্যকর মানে ব্যাপার আর কি এটা। তো অনেকক্ষণ ধরে খুঁজছিলাম সেই দোকানটা, কারণ আমি এবারে প্রথমবার যাচ্ছি, এজন্য একটু মানে খুঁজে পেতে দেরি হয়েছে। তো চলে আসছি, দেখি কী কী মাছ আছে, দেখা যাক।
كيلو ستين، هذا مئة وثمانين، وهذا كيلو مئة وأربعين.
তো গাইস, আমরা যে মাছ কিনতে আসছিলাম সে মাছ আর পাওয়া হয়নি, এজন্য আর এখান থেকে কোনো মাছ টাছ কেনা হয়নি। কারণ আমরা কিনতে আসছিলাম কিছু দেশি মাছ, যেমন তেলাপিয়া, কাতলা বা রুই, এগুলো কিছুই পাইনি, এজন্য আর কোনো মাছ টাছ কেনা হয়নি। যা আছে সব সামুদ্রিক মাছ, এজন্য আর এখান থেকে কিছু কিনিনি, খালি হাতে ফিরে আসতে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।